কি অংশ, তাই না? অফ মানে হচ্ছে এর, এই কথা ভাই, পার্টস মানে হচ্ছে অংশ, অফ মানে হচ্ছে এর, স্পিচ মানে হচ্ছে কথা বলা। আমরা এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে আমরা বলতে পারি যে কথা বলার অংশ, কথা বলার অংশ। কোথায় বুঝতেছো তো নাকি? তাহলে Parts of Speech মানে হচ্ছে কথা বলার অংশ, আর বাংলায় বলে কি পদ প্রকরণ। কি বলে? পদ প্রকরণ। এই বাংলায় এই পদটা হচ্ছে পাঁচ প্রকার, আর ইংরেজিতে Parts of Speech হচ্ছে আট প্রকার। কয় প্রকার? আট প্রকার। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর Parts of Speech কাকে বলা হচ্ছে? যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে Parts of Speech বলে, Parts of Speech বলে। যেমন I saw a river, আমি একটি কি দেখি বলতো? নদী দেখছিলাম। I saw a river, আছে কি না? তাহলে এই আইটা হচ্ছে কি একটা অংশ, সটা হচ্ছে কি একটা অংশ, রিভারটা হচ্ছে কি একটা অংশ। কার অংশ? কথা বলার অংশ। প্রত্যেকটার একটা অর্থ রয়েছে, তাই না? তাহলে এগুলো হচ্ছে Parts of Speech. এগুলো কি? Parts of Speech. এই বিষয়টা একটু মাথায় রাখবে যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে Parts of Speech বলা হয়। এখন লেখো যে Parts of Speech আট প্রকার। দেখো Parts of Speech, তাহলে Parts of Speech কয় প্রকার? আট প্রকার। চার প্রকার ফির মনে করি না, আট প্রকার। যথা, হ্যাঁ যথা কি? এক নম্বর হচ্ছে কি আমাদের noun, N O U N, noun. এক নম্বর কি নাউন। দুই নম্বর হচ্ছে কি প্রোনাউন, প্রো নাউন হয় কি না বলো? আর তিন নম্বর হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আর চার নম্বর হচ্ছে কি verb, V E R B, verb. তারপর হচ্ছে কি অ্যাডভার্ব, অ্যাডভার্ব। দেন হচ্ছে কি প্রিপোজিশন, প্রিপোজিশন, প্রিপোজিশন। সাত নম্বর হচ্ছে কি কনজাংশন, কনজাংশন, তাই না? আর আট নম্বর হচ্ছে কি ইন্টারজেকশন, ইন্টারজেকশন। এগুলো একটু লিখে নাও যে Parts of Speech হচ্ছে আট প্রকার। কয় প্রকার? আট প্রকার। একটা হচ্ছে নাউন, একটা হচ্ছে প্রোনাউন, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, একটা হচ্ছে ভার্ব, একটা হচ্ছে অ্যাডভার্ব, একটা হচ্ছে প্রিপোজিশন, একটা হচ্ছে কনজাংশন, একটা হচ্ছে ইন্টারজেকশন। নাউন বানান এন ও ইউ এন, এই দেখা যাচ্ছে রে নাউন। নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য। একই নাম? বিশেষ্য। নাউন এর বাংলা হচ্ছে বিশেষ্য, ঠিক আছে? দেখো যে এখন আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পার্টস অফ স্পিচের নাউনকে নিয়ে। কাকে নিয়ে বলতো? নাউনকে নিয়ে। নাউন হচ্ছে কি পৃথিবীতে যতগুলো নাম রয়েছে, পৃথিবীতে যতগুলো নাম রয়েছে সকল নামকে বলা হচ্ছে নাউন। একেবারে সহজ এবং সিম্পল জিনিস। যেমন দেখো আমি যদি বলি যে রিয়াম, রিয়াম হচ্ছে একজন ব্যক্তির নাম, তারপরে রিয়াম। এরপরে যদি বলি যে আমার নামটা বলি রিফাত বললাম, রিফাত, তাই না? তো এগুলো কিন্তু হচ্ছে নাম। যেমন চেয়ার, চেয়ার হচ্ছে কি নাম।
নাম।
চক, চক হচ্ছে কি একটা নাম।
নাম।
যদি বলি অনেস্টি, এখন কি বলবা? সততা, এটা হচ্ছে একটা নাউন। যদি বলি কাইন্ডনেস, দয়া, এটা হচ্ছে কি একটা নাউন।
নাম।
যদি বলি আমরা ফ্রিডম, ফ্রিডম মানে কি স্বাধীন, এটা হচ্ছে কি বলতো একটা নাউন। কথা বুঝছো? এর মধ্যে দেখো তো কিছু কিছু নাউন রয়েছে যেটাকে দেখা যায়, আবার কিছু নাউন রয়েছে যেটাকে দেখা যায় না। কথা বুঝছো? যদি বলি gold, G O L D gold, এটা হচ্ছে একটা নাউন, এটা কি নাউন। গোল্ড মানে কি সোনা। আচ্ছা, আর যদি বলি যে group, G R U P group, group মানে একটা দল, গ্রুপ মানে কি দল। যদি বলি cattle, C A T T L E cattle, এটা হচ্ছে একটা নাউন, মানে একটা দল বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? দল বোঝাচ্ছে। হ্যাঁ হ্যাঁ মাস্টার, এই তো খবর এগুলো। এই দেখো, তাহলে একটু বুঝো যে এগুলো সবগুলো হচ্ছে কি না। এক কথা বুঝতেছো তো নাকি? যদি বলে জুড়ি, এই জুড়ি হচ্ছে একটা নাউন, মানে জুড়ি, জুড়ি বুঝো তো নাকি? হ্যাঁ আচ্ছা, টিম বুঝো তো? টিম, টিম হচ্ছে কি একটা দল, এটা হচ্ছে একটা নাউন। কথা বুঝো নাই? তো কিছু কিছুকে দেখা যায়, কোনগুলো দেখা যায়? গোল্ডকে দেখা যায়, গ্রুপ মানে হচ্ছে দল, এটাকে দেখা যায়, চেয়ারকে দেখা যায়, ক্যাটল মানে কি, কি যেন একটা দল বোঝায়, ফ্লক, ক্যাটল, এগুলো হচ্ছে একটা দল বোঝায়। হ্যাঁ আচ্ছা, রিফাত একে দেখা যাচ্ছে, রিয়ামকে দেখা যাচ্ছে, চককে দেখা যাচ্ছে, বাট অনেস্টিকে তো আর দেখা যাচ্ছে না, এটা দেখা যাচ্ছে না। কাইন্ডনেস মানে হচ্ছে দয়া, এটা কি দেখা যায়? অনেস্টি মানে হচ্ছে সততা, এটা কি দেখা যায়? যায় না। এরপর দেখো ফ্রিডম মানে স্বাধীন, এটা কি দেখা যায়? যায় না, কিন্তু অনুভব করা যায়। কি করা যায়? অনুভব করা। টিম মানে হচ্ছে দল, এটা তো দেখা যায়, তাই না? যে কিছু কিছু নাম রয়েছে যেটাকে দেখা যায়, আবার কিছু কিছু নাম রয়েছে যেটাকে দেখা যায় না। কোথা বুঝতেছো তো নাকি? যদি বলে হিমালয়, হিমালয়াস, হিমালয়াস, হিমালয়, হিমালয় পর্বত আছে না, এটা তো দেখা যায়, তাই না? তো এটা হচ্ছে একটা কি নাম। একটা পত্রিকার নাম দা ইত্তেফাক, দা ইত্তেফাক, তাই না? এটা হচ্ছে একটা পত্রিকার নাম, ইত্তেফাক একটা পত্রিকার নাম। সো এটাকে তো দেখা যায়, তাই না? তো এটা হচ্ছে একটা নাম। কথা বোঝা নাই? এই যে আমার যে ফোন, ফোনটা আমি যে ফোন দিয়ে ক্যামেরা করতেছি, এটা সনি এক্সপেরিয়া, সনি এক্সপেরিয়া, তো এটাকে তো দেখা যায়, এটা হচ্ছে কি বলতো একটা নাউন।
নাম।
এক কথা বুঝতেছো নাকি? পৃথিবীতে তোমরা যেটা দেখবা সেটার নামকে বলা হচ্ছে নাউন, আর কিছু কিছু নাম রয়েছে সেটাকে অদেখা, সেটা কি অদেখা। এই যে ওয়াটার, ওয়াটার কি নাউন, মিল্ক কি নাউন, হয় কি না? হয়তো নাকি? আজকে তো সবাই বলে নাকি? তাহলে মিট, মিট মানে কি মাংস, মিট মানে কি, এটা হচ্ছে নাউন, এটা কি?
মাংস।
কথা বুঝতেছো তো নাকি? মানে যেটা দেখবা আর কি সেটা নাউন, যার নাম রয়েছে, যার নাম রয়েছে সেটা হচ্ছে নাউন। আর কিছু কিছু নাম রয়েছে কি অদেখা, যেটাকে চোখ দিয়ে দেখা যায় না বাট অনুভব করা যায়, সেটার নাম হচ্ছে নাউন। কথা বুঝতেছো তো নাকি? আচ্ছা, এবার দেখি যে এই যে নাউন, নাউনটা একটা ক্লাসিফিকেশন, মানে নাউন মানে হচ্ছে বিশেষ্য, বিশেষ্য মানে হচ্ছে কি যতগুলো নাম রয়েছে পৃথিবীতে সবগুলো হচ্ছে নাউন। সবগুলো কি? এই নাউনটা হচ্ছে আমাদের কয় প্রকার? পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। এটা একটু খেয়াল রাখবা। এক নম্বর হচ্ছে প্রপার নাউন। প্রপার, প্রপার লেখাটা বোঝা যাচ্ছে তো? দিচ্ছি ভালো করে। প্রপার, প্রপার নাউন। একটা হচ্ছে কমন নাউন। কি নাউন? Common noun. একটা হচ্ছে collective noun, collective, collective noun. একটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন। একটা হচ্ছে abstract noun, abstract, abstract noun. এটা অ্যাবস্ট্রাক্ট নাউন একটু লিখি নাও যে proper noun, common noun, collective noun, material noun, abstract noun. Okay, দেখো প্রপার নাউন হচ্ছে কি? প্রপার নাউন কি নাউন বলতো? প্রপার নাউন, যে নাউনের সাহায্যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী ইত্যাদির নাম বোঝাবে। কি বুঝলা? যে নাউনের সাহায্যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী ইত্যাদির নাম বোঝাবে সেটার নাম হচ্ছে প্রপার নাউন। ব্যক্তি কি রকম? আমি বললাম যে আহ রিয়াম, রিয়াম হচ্ছে একজন ব্যক্তির নাম, তাই না? আবার বললাম আইরিন, আইরিন হচ্ছে একটা মেয়ের নাম। আবার বললাম যে লিমন, লিমনও হচ্ছে একটা ব্যক্তির নাম, হয় কি না? তাহলে এইগুলো হচ্ছে একটা এগুলো ব্যক্তির নাম, তাই না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রপার নাউন। এটা কি নাউন? Proper noun. আবার যদি বলি চেয়ার, চেয়ার এটা হচ্ছে proper noun. Table, T A B L, table, এটা হচ্ছে একটা কি বলতো? বস্তুর নাম। চক, চক হচ্ছে কি বস্তুর নাম, হয় কি না? তাহলে এরকম ভাবে দেখবা যে ব্যক্তি, বস্তু, প্রাণী। প্রাণী কি? প্রাণী দেওয়া যায় যেমন ডিয়ার, ডিয়ার মানে কি হরিণ, ডিয়ার মানে কি হরিণ। আচ্ছা, তা ডিয়ারটা নাই বললাম যে কোনো প্রাণীর নাম, কাউ, কাউ বললে হয়তো বা ভুল হবে, যে কোনো প্রাণীর যদি পার্টিকুলার কোনো যদি নাম থাকে, পার্টিকুলার যদি কোনো নাম থাকে, যেমন মনে করো যে হরিণ আছে, হরিণের মধ্যে বা আমার কাছে একটা কুকুর আছে, মনে করো যে একটা কুকুর আছে, সেই কুকুরটার আমি একটা নাম রাখছি টম। কি বলতো? টম। এই টমটা হচ্ছে আমাদের প্রপার নাম। কথা কি বুঝতেছো? কুকুর বললে ভুল হবে, কুকুরের একটা নির্দিষ্ট নাম থাকতে হবে। কথা বোঝেন নাই? এরকম ভাবে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর নাম যদি বোঝায় সেটা হয় যে আমাদের প্রপার নাউন। কি নাউন? কথা কি বুঝতেছো? কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো প্রাণী ইত্যাদি কোনো যদি নাম বোঝায় সেটা হয় যে কি বলতো? Proper noun.
কথা বোঝেন নাই? এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কি নাউন? Proper noun. আচ্ছা, এখানে প্রপার নাউনটা আরো সহজভাবে বোঝা যাবে যদি আমরা কমন নাউনটা পড়ি। দেখো, কমন নাউনকে ভাঙলে পাওয়া যাবে প্রপার নাউন। একটা জিনিস খেয়াল রাখবা যে কমন নাউনকে ভাঙলে পাওয়া যায় কি? Proper noun. যেমন দেখো, রিয়াম, আইরিন, লিমন, তিনজন আছে না নাই? তিনজন কার নাম? ব্যক্তির নাম। কার নাম? ব্যক্তির নাম। তাহলে আমরা সব, এগুলো সবাই তো মানুষ, তাই না? এগুলো সবাই কি মানুষ? তাহলে এই যে মানুষ যদি হয়, মানুষ যদি হয় তাহলে এটাকে আমরা বলতে পারি ম্যান। এই ম্যানটা হচ্ছে আমাদের কমন নাউন। কি নাউন? কমন একটা নাম হচ্ছে কি জাতিবাচক বিশেষণ। জাতিবাচক, এটা হচ্ছে জাতিবাচক, মানে এটা এক জাতীয় সমগ্র বস্তুকে বোঝাবে। কোথায় বুঝতেছো? তো বুঝো নাই? যেমন এই যে টম, টম হচ্ছে কি একটা কুকুরের নাম। টম কি? আর কুকুরগুলো বিশ্বস্ত হয়, কি হয়? বিশ্বস্ত হয়। তাহলে কুকুর বিশ্বস্ত প্রাণী, কুকুর বিশ্বস্ত। পৃথিবীতে যতগুলো কুকুর আছে সব কুকুরকে বোঝানো হচ্ছে। এই যে কুকুর তখন হবে কি বলতো আমাদের কমন নাউন। এই যে এলিফ্যান্ট মানে হাতি, এলিফ্যান্ট মানে কি? হাতি। হাতি আছে নাই? এলিফ্যান্ট মানে কি হাতি। তো এলিফ্যান্ট, এলিফ্যান্ট হচ্ছে কি বড় প্রাণী। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় প্রাণীর নাম কি? স্থলচর প্রাণীদের মধ্যে হচ্ছে হাতি। তাহলে হাতি বলতে পৃথিবীতে যতগুলো হাতি আছে সব হাতিকে বোঝানো হচ্ছে, তাই না? কোথায় বুঝতেছো কিনা? এ বুঝেছো না রে? ভালো করে দেখো, এখানে কমন বলতে বোঝানো হচ্ছে এক জাতীয় সমগ্র বস্তুকে। যেমন কাউ, কাউ মানে কি? গরু, গাভী। কাউ গিভস আস মিল্ক। পৃথিবীতে যতগুলো গাভী আছে সব গাভী কিন্তু আমাদেরকে দুধ দেয়। কি দেয়? এইখানে কাউটা হচ্ছে আমাদের কমন নাউন। কাউটা কি? Common noun. কোথায় বুঝছো? এখন আমার কাছে একটা গাভী আছে, আমি যদি গাভীটার নাম রাখি, যদি নাম রাখি কি নাম রাখা যায়? রূপসী নাম রাখলাম, মনে করো যে রূপসী, কি নাম? রূপসী। তাহলে এই রূপসীটা হচ্ছে আমাদের প্রপার নাউন। কি নাউন? Proper noun. আর হ্যাঁ হ্যাঁ মানে কমন নাউনটার যদি পার্টিকুলার কোনো নাম যদি থাকে তা সেটা হয়ে যায় প্রপার নাউন। আর প্রপার নাউনগুলো সামগ্রিক রূপ যেটা, সেটার নাম হচ্ছে কমন নাউন। বিষয়টাকে বুঝতেছো? দেখো পৃথিবীতে অনেকগুলো মানুষ আছে না, তার মধ্যে রিয়ামও হচ্ছে একটা মানুষ, আইরিন হচ্ছে একটা মানুষ, লিমন হচ্ছে একটা মানুষ, আছে কিনা? তো এই যে এতগুলো যে মানুষ আছে, এগুলো পৃথক পৃথক নাম রয়েছে না, এই সকল মানুষকে তো একজন মৃত্যুবরণ করতে হবে। এই যে আমরা তখন কি লিখি? ম্যান is mortal, মানুষ মরণশীল। ম্যান is mortal, মানুষ কি মরণশীল? তাহলে মানুষ মরণশীল বলতে বোঝানো হচ্ছে সবাইকে মরতে হবে। আর মানুষের ভিতরে অনেকগুলো নাম রয়েছে, আছে কিনা? তো এই অনেকগুলো নামকে বলা হচ্ছে প্রপার নাউন, আর সমগ্র নামটাকে বলা হচ্ছে ম্যান। এটা হচ্ছে কমন নাউন।
কোথাও কি বুঝতেছো? কমন নাউনকে ভাঙলে পাওয়া যায় প্রপার নাউন, আর প্রপার নাউনের সামগ্রিক রূপ হচ্ছে কি? Common noun. কোথাও কি বোঝা গেল? ওয়াফা বুঝছো? আচ্ছা গুড। এবার দেখো আমি কিন্তু তোমাদেরকে ধরাবো প্র্যাকটিসের জন্য কালকে, কতটুকু খেয়াল আছে। এরপর দেখো আমাদের কালেকটিভ নাউন। কালেকটিভ বলতে হচ্ছে সমষ্টি বুঝাবে, সমষ্টিবাচক মানে যোগফল বুঝাবে, অনেকগুলো একসাথে বুঝাবে, অনেকগুলা একসাথে বুঝাবে। কথা বোঝা নাই? অনেকগুলো, যেমন টিম, টিম মানে কি? একটা দল। টিম মানে কি? একটা দল। Committee, C O double M I double T E, আচ্ছা এই বানানটা এরকম যে কমিটি, আচ্ছা নাই? কমিটি মানে কি? একটা সংঘ, এটা একটা দল বুঝায়। গ্রুপ মানে কি? একটা দল। গ্রুপ মানে কি? একটা দল। কথা বোঝা নাই? তাহলে এই যদি দল যদি বোঝায়, যে একটা টিম জাতীয় যদি কোনো বোঝায়, সেটা হচ্ছে কালেকটিভ নাউন। কি নাউন? Collective noun. কোথায় বোঝা গেল? কোথায় বলছো তো? আচ্ছা, এরপরে ম্যাটেরিয়াল নাউন। কি নাউন বলতো? ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল নাউন বলতে বস্তুবাচক নাউনকে বোঝানো হচ্ছে। বস্তু কি বোঝাবে বলতো? বস্তু। খুব মনোযোগ দিবা যে ম্যাটেরিয়াল নাউনটা কি। ম্যাটেরিয়াল হচ্ছে বস্তুবাচক, এটার নাম হচ্ছে বস্তুবাচক। একটু দেখো বস্তুবাচক কিরকম, যে এই ম্যাটেরিয়াল নাউনটাকে ওজন করা যায়, কি করা যায়? বাট গণনা করা যায় না। যেটাকে ওজন করে নিতে হয়, গণনা করা যায় না, সেই নাউনটার নাম হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। কি নাউন? ম্যাটেরিয়াল। যেমন দেখো অয়েল, অয়েল মানে কি? তেল। জুস, জুস মানে কি? রস, তাই না? এরকম করে তোমরা অনেক কিছু বলতে পারো, যেমন গোল্ড, গোল্ড মানে কি? সোনা। আচ্ছা সোনা কি গোনা যায়? দোকানে গিয়ে বলতে পারবো যে আমাকে একটা সোনা দাও তো, বলা যাবে? আর যদি বলে যে আমাকে একটা পানি দাও তো, ওয়াটার, দিবে কেউ? তাহলে যেগুলোকে গণনা করা যায় না। আচ্ছা লবণ, সল্ট, সল্ট মানে কি? লবণ। রাইস মানে কি? চাল, হয় কি না? এগুলো কি গণনা করা যায়? গণে গণে হিসাব করা যাবে? দোকানে গিয়ে বলতে পারবা যে আমাকে একটা আটা দাও তো, বলা যাবে? আমাকে একটা পানি দাও তো, আমাকে একটা তেল দাও তো, বলা যাবে? যেটাকে গণনা করা যায় না সেটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল নাউন। বাট ওজন করা যায়, কি করা যায়? হ্যাঁ, বলা যাবে যে আমাকে এক লিটার তেল দাও, তাই না? তাহলে ওজন করে গেল। আমাকে এক লিটার জুস দাও, তাই না? আমাকে এক কেজি সোনা দাও, তাই না? বা ওয়ান পাউন্ড সোনা দাও। আর বলা যাবে যে আমাকে এক লিটার পানি দাও, আমাকে এক কেজি লবণ দাও, আমাকে এক কেজি চাল দাও।
যেগুলো শেষে দেখবো যে কেজি টেজি এগুলো থাকবে কিন্তু গণনা করা যায় না, টা টি এগুলো আসে না, সেইটা হচ্ছে আমাদের কি বলতো ম্যাটেরিয়াল নাউন। কি নাউন? কোথায় বোঝা গেল? কোথায় বুঝছেন তো যে ম্যাটেরিয়াল নাউনকে ওজন করা যায় বাট গণনা করা যায় না, সেই নাউনটার নাম হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল নাউন। কোথায় বুঝছেন তো সবাই নাকি? তাহলে সুগার কি হবে? Sugar, S U G A R, sugar মানে কি? চিনি। তা চিনি কি গণনা করা যাবে? আমাকে একটা চিনি দেওয়া বলা যাবে? তা এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। কি নাউন? ম্যাটেরিয়াল। কোথায় ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনটা এমন, এই নাউনটাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, ধরা ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যাবে। গুড। এটাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না। আমরা এটাকে বলেছি গুণবাচক। কি বলি?
গুণবাচক।
গুণবাচক। মানুষের গুণ বুঝাবে। কি বুঝাবে? গুণ। গুণ কিরকম হতে পারে? খারাপ হতে পারে, ভালো হতে পারে, তাই না? যেমন ফলস মানে হচ্ছে মিথ্যা। ফলস মানে কি? মিথ্যা। তাহলে এটা হচ্ছে কি একটা মানুষের গুণ বোঝাচ্ছে, কিন্তু খারাপ গুণ। কি গুণ? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। কথা বুঝছো? ট্রেইটর, ট্রেইটর মানে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক। তো এটা কি ধরা যাবে? বিশ্বাসঘাতক ধরা যায়, ছোঁয়া যায়, তো অনুভব করা যায় ওই লোকটা খারাপ। ট্রেইটর মানে কি? বিশ্বাসঘাতক, তাই না? সেলফিশ, কি বলা যায়? সেলফিশ, সেলফিশ বলে সেলফিশ। সেলফিশ কি ধরা যায়? অনেস্টি মানে সৎ, অনেস্টি বা অনেস্ট, অনেস্ট কি সৎ, অনেস্ট কি সৎ। তাহলে এটা কি ধরা যাবে?
না।
এ ধরা যাবে? গুড মানে হচ্ছে ভালো, এক ধরা যায়?
না।
দয়া দেখানো, কাইন্ডনেস, কাইন্ডনেস, দয়া দেখানো, এটা ধরা যাবে?
না।
ধরা যাবে না। ফ্রিডম, আমি যে বললাম প্রথমে ফ্রিডম, ফ্রিডম স্বাধীন কি ধরা যায়? অনুভব করা যায়, কি করা যায়? তাহলে এই ধাঁচে যেগুলো আছে, যেগুলোকে ধরা যায় না, ছোঁয়া যায় না, মানে স্পর্শ করা যায় না, বাট অনুভব করা যায়, সেগুলোর নাম হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। Abstract noun. গণনা, গণনা অনুসারে দাও, হ্যাঁ, অনুসারে নাউন হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার, যথা, হ্যাঁ, গণনা অনুসারে নাম হচ্ছে, নাউন হচ্ছে আমাদের দুই প্রকার। এক নাম্বার হচ্ছে countable, countable noun, countable noun. আর দুই নম্বর হচ্ছে আনকাউন্টেবল, আনকাউন্টেবল নাউন। একটা হচ্ছে কাউন্টেবল, একটা হচ্ছে আনকাউন্টেবল।
লেখো যে গণনার উপর নির্ভর করে নাউন হচ্ছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল, একটা হচ্ছে আনকাউন্টেবল। আনকাউন্টেবল, কাউন্টেবল মানে কি? কাউন্টেবল, এই আগে দেখো পরে লেখো। কাউন্টেবল মানে কি? যেটাকে গণনা করা যায়, গণনা করা যায়। আর আনকাউন্টেবল মানে হচ্ছে কি? আনকাউন্টেবল মানে হচ্ছে যেটাকে গণনা করা গণনা করা যায় না, সেটা হচ্ছে আমাদের আনকাউন্টেবল নাউন। কি টেবল? আনকাউন্টেবল। তাহলে কাউন্টেবল নাউনকে চিনিবার উপর উপায় কি? যে এই নাউনগুলোর সামনে এ বা এন বসতে পারে, এ বা এন বসতে পারে, এ বা এন বসতে পারে। কোথায় বুঝছো? এ বা এন বসতে পারে। খেয়াল রাখবা যে আনকাউন্টেবল নাউন আর কাউন্টেবল। কাউন্টেবল মানে কি? যেটাকে গণনা করা যায়, তাই না? যেই কাউন্টেবল নাউনের সামনে কিছু কিছু আমাদের ডিটারমিনার বসে, সেই ডিটারমিনার গুলোর নাম হচ্ছে কাউন্টেবল ডিটারমিনার। Countable determiner. তাহলে কাউন্টেবলটা কি গণনা করা যায়? যেমন চেয়ার, চেয়ার কি গণনা করা যায়, যায় কি না? চেয়ার, টেবিল, চক এগুলো কি গণনা করা যায়, তাই না? রুম, এগুলো কি করা যায়? গণনা করা যায়। যেটা গণনা করা যাবে সেটার নাম হচ্ছে কাউন্টেবল, আর যেটা গণনা করা যাবে না সেটা হচ্ছে আনকাউন্টেবল। যেমন ওয়াটার, ওয়াটারকে গণনা করা যায়, এটা হচ্ছে আনকাউন্টেবল। কি বাবা? আনকাউন্টেবল। কোথায় বুঝো বোঝা গেল তো নাকি? তাহলে যেটাকে গণনা করা যাবে সেটা হচ্ছে কাউন্টেবল, আর যেটাকে গণনা করা যাবে না সেটা হচ্ছে আনকাউন্টেবল। আনকাউন্টেবল, এটা খেয়াল রাখতে হবে কিন্তু, হ্যাঁ। তাহলে এই গণনার উপর নির্ভর করে নাউন কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল, একটা হচ্ছে আনকাউন্টেবল। গুড।